সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে একটা নতুন দিনের সাথে নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বলো তো, সোনামার বাবার না বাজার থেকে আজকে ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো। তো অনেক দিন কেন অনেক বছর পর হয়তো ট্যাংরা মাছ খেলাম। দেখতে হয়তো ছোট কিন্তু খুব ইচ্ছা করছিল, সেই জন্য ভাবলাম পেয়ে গেছে যখন মানে খুবই ভালো লাগলো, ওই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করছি ট্যাংরা, সর্ষে ট্যাংরা। তো চলো প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর মাছগুলো দেখছো খুব একটা বড় নয়, কিন্তু যাই হোক পেয়েছে, খাওয়া যাবে এরকম আর কি। তার সঙ্গে অন্য দুটো মানে জিওল মাছ নাকি বলে সেগুলোও আর কি ছিল, সব একসাথেই নিয়ে নিয়েছি। তো চলো এরপর আমি মাছগুলোকে ভাজবো। তো নিয়ে নিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে, এই দিয়ে দিলাম মাছগুলো ছ্যাঁক। তো চলো আমি মাছগুলো ভাজতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর মাছ ভাজাতে কার কার ভয় লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও, কারণ আমার খুব ভয় লাগে মাছ ভাজতে। আর এইসব মাছ তো আরও ফোটে বলে আরও ভয় লাগে। যাই হোক, তো চলো আমি এখন ঢাকা দিয়ে ভাজছি মাছ। মাছ ভাজতে গিয়ে কড়াই লাগবে না সেটা কোনো দিন হয়, মানে এই সব ধরনের মাছ আর কি। যাই হোক ভেজে উদ্ধার করেছি আমি মাছটা শেষ পর্যন্ত। তারপর আমি কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল আর গোটা জিরে ফোড়ন। মাছ সর্ষের ট্যাংরা করছি আর ফোড়ন দেবো না। আর তাতে দিয়ে দিলাম রসুন। রসুনটা আমি কিন্তু গোল গোল করে কেটেছি। তো রসুনগুলো একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি কেটে রেখেছি কুচি কুচি করে একটা পেঁয়াজ। তোমরা তোমাদের পরিমাণ মতো যেমন মাছ থাকবে সেরকম তোমরা পেঁয়াজ দেবে। তো দেখো আমি এরকম লম্বা লম্বা করে একটু পেঁয়াজটা কেটে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম কড়াইয়ে গরম তেলে পেঁয়াজ কুচি। তো চলো আমি এরপর পেঁয়াজটা ভাজতে থাকি আর তোমরাও কিন্তু আমার সাথে থেকো, অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা মাছ খেতে ভালোবাসো তারা একবার এরকম করে করে দেখো, আশা করি তোমাদের খুব একটা খারাপ লাগবে না। আর আমি না ঘরে থাকা সমস্ত কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি রান্নাটা করার চেষ্টা করি, কারণ বাইরে থেকে কিনে এনে বাইরের জিনিস সেসব দিয়ে আমি রান্না করি না। তো ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করার চেষ্টা করি, আর তোমরাও আশা করছি পেরে যাবে। আমি একটা টমেটো দিয়ে দিলাম, আর তোমরাও একটু টমেটো দিয়ে দেবে, খুব বড় দিও না কারণ টক হয়ে যাবে তো। তো একটু নাড়াচাড়া করে নিই। আর এখানে আমি আদা সর্ষে লঙ্কা একসাথে বেটেছিলাম, সেটা একটু রাখা আছে। তারপরে আমি কড়াইয়ে একে একে মশলাগুলো দিয়ে দেব। মশলা বলতে এমন কিছু মশলা দেব না, নুন দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। তারপরে একটু নাড়াচাড়া করে দেখো আমি কি করি।
দিয়ে দিলাম কিন্তু একটু জিরে গুঁড়ো। তোমরাও কিন্তু জিরে বাটাও দিতে পারো, আমি জিরে গুঁড়োটাই দিলাম, জিরে বাটিনি, কারণ আমার জিরে বাটতে অনেকটাই কষ্ট লাগে। জিরেটা সত্যি বাটা খুব একটা সহজ কাজ নয়। যাই হোক, তো চলো এরপর আমি একটু মশলাটা নাড়াচাড়া করে ভেজে নেব। আদা সর্ষে লঙ্কা যেটা বেটে রেখেছিলাম ওই জলটা অল্প একটু দিয়ে মশলাটা নাড়াচাড়া করে নেব, কারণ একটু নাড়াচাড়া না করলে তো মশলার গন্ধ ছাড়বে। তো সেই জন্য একটু নাড়াচাড়া করে তারপরে আমি মাছগুলোও দেব, কিন্তু একটু পরে। আর মাছগুলো এত সুন্দর ভাজা হয়েছে না, ঝরঝরে খড়খড়ে, মানে সত্যি গরম গরম ভাজা খেলেও কিন্তু গরম ভাতে দারুণ লাগবে। আমি একটু তুলে রাখবো ভাজা খাওয়ার জন্য। যাই হোক, তো চলো আমি এরপর সর্ষে বাটার জলটা একটু ছেঁকে দিয়ে দিচ্ছি, কারণ গোটাটা দিলে কালো কালো সর্ষেগুলো থাকে তো ভালো লাগে না। তো সেই জন্য আমি সর্ষে বাটার জলটা একটু ছেঁকে দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দেব মাছগুলো, ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। অনেকে হয়তো ফুটলে দেয়, কিন্তু আমি দিয়ে দিই, আমার মনে হয় এতে আমার আরও খেতে ভালো লাগে। জানি না, তোমরা একবার করে দেখবে, তোমাদের যেটা মনে হবে সেরকম করতে পারো। তো দেখো এরপর আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর এই ফুটতে দিলে মাছটার ভেতরে সর্ষেটা রসটা আর কি ঢুকে যায়। তারপরে একটা লঙ্কা দিয়ে দিলাম ওপরে, কাঁচা লঙ্কা চিড়ে। আর দেখো আমার ঝালদাটা, সর্ষে ট্যাংরাটা খুব সুন্দর হয়ে গেছে। এটা ঝালদাও তোমরা বলতে পারো, ট্যাংরা মাছের ঝাল অনেকেই বলতে থাকে, আমিও বলি, কারণ একটু নামটা আলাদা দিতে চাইলাম, তাই সর্ষে ট্যাংরা। যে কোনো সর্ষে বাটা দিয়ে কোনো জিনিস করলে লাস্টে নামানোর আগে অবশ্যই কাঁচা সর্ষের তেলটা দিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হয়, তাহলে আরও খেতে ভালো লাগে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।